আজকে আমি বানাচ্ছি ড্রাই চিলি চিকেন ও পরোটা। তাই প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে আদা, রসুন, লবণ, তারপর একে একে হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে ব্যবহার করেছি কাবাব মশলা। এবার দেব কর্নফ্লাওয়ার, সামান্য সয়া সস দিয়ে ওপর থেকে একটু লেবু চিপে দেব, ব্যাস হয়ে গেল। এবার এগুলোকে ম্যারিনেট করে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যেহেতু আমি নতুন ইউটিউবার, তাই তোমাদের ভালোবাসা পেলে আর সাপোর্ট পেলে আরও নতুন নতুন ভিডিও বানাবো। এবার পরোটা বানানোর জন্য ডোটা মেখে নেব। এবার এখানে ময়দা, চিনি, লবণ আর সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নেব। তারপরে অল্প অল্প করে একটু একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। একটু নরম করে মেখে নেব যাতে পরোটাটা নরম নরম হয়। এবার এটা মেখে কিছুক্ষণের জন্য আমি এটাও রেখে দেবো। এবার চিকেনগুলোকে ভেজে নেব। গরম তেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে দিয়ে দেবো। লো টু হাই মিডিয়ামে লাল করে ভেজে নিতে হবে। একটু ভাজতে গেলে সময় দিতে হবে যাতে চিকেনটা ভালো করে কুক হয়ে যায়। এদিকে লাল লাল করে ভাজা হয়ে এসছে। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এদিকে হয়ে গেছে চিকেনটা। আমি এদিকে পরোটাটা শেপ দিয়ে নেব একটা। রাতের ডিনারে বা কোথাও বেড়াতে যদি যাও, এইভাবে টিফিন করে নিয়ে গেলে তোমাদেরকে বেশ ভালো লাগবে। এদিকে হয়ে গেছে। এরকম ডো বানিয়ে নিয়ে আমি এটাও দশ মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দেব। তারপরে এবার চিলি চিকেন বানানোর জন্য আমি মশলাগুলো রেডি করে রেখেছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দেব আমি জিরে, রসুন কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। একটু ভাজা হয়ে এলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। সামান্য লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজগুলো কালার চলে আসবে তখন একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেব। তোমাদের কার কার আমার মতো চিলি চিকেনের সঙ্গে পরোটা খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। এবার আমি দিয়ে দিয়েছি soya sauce, chilli sauce, tomato sauce এবং অল্প একটু টমেটো কেচাপ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু কষাতে হবে। যখন একটু কষানো হয়ে আসবে তখন দিয়ে দেবো চিকেনগুলো। দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে চিলি চিকেন। এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর। দেখো এবার এদিকে পরোটাগুলো ঝটপট আমি বেলে নেব। রাতের খাবারে যদি এমন থাকে তাহলে কি বলবো, রাতের জন্য হলেও একবার এরকম বানিও। নরম নরম তুলতুলে পরোটা আর সঙ্গে চিলি চিকেন, দারুণ লাগবে খেতে। প্লিজ তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিয়ে যেও। ধন্যবাদ।